আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my channel REJOWANA'S VLOG. আমি রেজওয়ানা, আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকবে অনেক ধরনের বোরকার কালেকশন। এখানে কিন্তু বোরকা ছাড়াও আরও পাওয়া যায় বিভিন্ন ধরনের দেশি বিদেশি থ্রি পিস, থান কাপড়, বোরকার কাপড়, এক কালার পবলিন কাপড়, কাতান কাপড়, বাচ্চাদের দেশি বিদেশি ফ্রকের কাপড়। এখানে রেডিমেড বোরকার পাশাপাশি যেহেতু বোরকার বিভিন্ন গজ কাপড় পাওয়া যায়, অতএব আপনারা এখান থেকে বোরকার কাপড় কালেক্ট করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। চলুন এবার কিছু রেডি বোরকার কালেকশন দাম সহ দেখিয়ে দেই। এটার প্রাইসটা কত?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এটা হলো আপনার জাফরান কাপড়ের মধ্যে,
ক্লোজ করে দেখছি।
জাফরান কাপড়ের মধ্যে,
জাফরান কাপড়,
জুয়েলারি পাথরের মধ্যে, পাথরটা হলো জুয়েলারি পাথর,
জুয়েলারি পাথর। আচ্ছা,
এটা হলো
এটার প্রাইস কত? পনেরোশো।
ডিএনসি পাথরের মধ্যে,
কি কি পাথর?
ডিএনসি পাথর।
ডিএনসি পাথর।
হুম,
আরে আধুনিক আধুনিক
উপরের প্রতিটা
abaya টাইপের মনে হয় না?
আবার আফগান
আফগান। আচ্ছা, উপরের পার্ট। আচ্ছা, স্কার্ট। আচ্ছা আচ্ছা,
ক্রিস্টাল কাপড়ের ভিতরে
হুম, আচ্ছা, ওকে। এটার প্রাইসটা কত?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। চোদ্দশো পঞ্চাশ।
এটা হচ্ছে জুন ফেব্রিক,
আচ্ছা, ওকে। এটার প্রাইসটা কত?
পনেরোশো।
পনেরোশো।
কাপ আছে।
পনেরোশো টাকা। আচ্ছা, হাতায়ও কাজ করা না?
হুম, হাতের কাজ করতে।
এটা আছে জাফরান কাপড়ের মধ্যে।
জাফরান কাপড় না, এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস কত? বাইশশো পঞ্চাশ।
হাতায় কাজ করা।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা। ওকে।
প্রিন্টের ভিতর।
হুম। এটার প্রাইসটা কত? হাজার পঞ্চাশ। ওকে। এটাকে উপরে স্কার্ফ আছে না? স্কার্ফটা আছে, আচ্ছা ওকে।
প্রচারে জেলা দুই ঘোষণা। তারুণ্যের উৎসব দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আগামীকাল দশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার
কোটি স্টাইল, কোটিটা কি একসাথে অ্যাটাচ করা না?
আঠাশশো
অ্যাটাচ করা।
এগারোটা রাত আট
এটার প্রাইসটা কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
জুলাই বিপ্লবের দেয়ালিকা চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে।
স্কার্ফ আছে।
উক্ত প্রদর্শনীতে আপনারা সাদরে আমন্ত্রিত।
ওকে।
আয়োজনে জেলা প্রশাসন কিশোরগঞ্জ। প্রচারে জেলা।
আর হ্যাঁ, দোকানের লোকেশনটি হচ্ছে লোকনাথ বস্ত্রালয়, দোকান নং তিন, চৌধুরী প্লাজা, ইশাখা রোড, রথখোলা, কিশোরগঞ্জ সদর।